Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এটা ছিল শিবরাত্রির দিনের ভিডিও। দেখো আমার বাড়িতে পূজা করা হয়ে গিয়েছে, এই যে শিব ঠাকুরকে পূজা করা হয়ে গিয়েছে। এবার যাব মন্দিরে, মা দাঁড়িয়ে আছে। এই যে ফুল, বেলপাতা আর ফল, দুধ, গঙ্গা জল, মধু, ঘি, মানে যা কিছু দিতে হয় আর কি মা সব দিয়ে দিয়েছে। আর এদিকে আমিও রেডি করে নিয়েছি, এবার যাব মন্দিরে। এই যে পূজা করা হয়ে গেছে, এই দেখো। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো পাপা সোনা ও যাকে নিয়ে যাবো আর কি মন্দিরে।
এই পাপা টুপি খুলবে না, এই যে পাপা সোনাও রেডি হয়ে গেছে, ওদিকে মাও রেডি হয়ে গেছে, সবাই যাবো, আমিও রেডি হয়ে গেছি।
তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো।
চলো মন্দিরে যাবো এখন।
তো ফ্রেন্ডস, এই দেখো বাড়ির সামনেটা এসে একটু পিক তুলছিলাম আর কি, আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি এই যে থালাই করে আর কি। তো এবার মা এগিয়ে যাচ্ছে পাপাকে নিয়ে, এবার তারপর হচ্ছে আমি যাব। এই যে পাপা সোনা, পাপা তো সোনা তো যাওয়ার জন্য একদম রেডি, পুরো পুরো যা মানে একদম যাবে বলে পুরো বেরিয়ে যাচ্ছে আর কি, মানে এ থেকে গেট থেকে আর কি। এই দেখো মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে খুব একটা ভিড় ছিল না, দু একজন ছিল আর কি। তো আমরা দাঁড়িয়ে আছি আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে হচ্ছে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।
তো ফ্রেন্ডস আমরা তো ঠাকুরকে পূজা করে চলে এসেছি। এই যে আমার পাপা সোনাও ঠাকুরকে পূজা করেছে। তো এই যে বসে আছে, এই যে মা এখানে এখন তো মা তো বৌমা প্রচণ্ড ডাকছে বাইরে, আমরা এসেছি তো ওই জন্য। তো চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, পাপা সোনাকে এখন খাওয়াবো, আর আমরাও এবার মানে পূজা করা হয়ে গেছে, এবার আমরা আর কি খাবো আর কি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধ্যেবেলা যেরকম চা খাই চা।
তো ফ্রেন্ডস পাপা সোনা এই যে এখন খা পাপা সোনাকে খাওয়াচ্ছে মা, এই যে খাচ্ছে। ডালিয়া খিচুড়ি করেছিলাম, ওটা খাওয়াচ্ছে মা এখন পাপা সোনাকে। এই যে খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি হাম করে নাও, গালে রেখে দিয়েছে দেখো। তো ফ্রেন্ডস এখন আমরা এই চা করব আর কি, আমি চা খাবো আমি আর মা। চলো চা করি আর কি। তারপর হচ্ছে শুকনো খাবার এবার খাবো হচ্ছে আমরা। কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। এই যে ফ্রেন্ডস এদিকে এই যে পরোটা করেছি, আর এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, এই যে, আর হয়েছে বেগুন ভাজা। হ্যাঁ গো মা, এদিকে কড়াই আর হচ্ছে আলু ছোলা আলু সেদ্ধ, এই যে, আর এদিকে হচ্ছে সুজি। এই হচ্ছে রান্না করেছি। আর পাঁপড় ভেজেছি, সেটা অন্য জায়গায় রেখে দিয়েছি।
তো ফ্রেন্ডস তারপরে হচ্ছে আমি আর মা তারপরে শুকনো খাবার খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আর ভিডিওটা বেশি বড় করা হয়নি। তো ফ্রেন্ডস এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো।